স্বদলীয় কর্মীর মৃত্যুর খবর সামনে আসতেই রবিবার দুপুর থেকে ক্রমশ উত্তপ্ত হয়ে উঠেছে গোটা কাঠালিয়া ব্লক সহ আশপাশ এলাকা। অভিযোগ, সাম্প্রতিক পঞ্চায়েত ভোট গণনার দিন দলীয় কর্মী আশিস পালকে বেধড়ক মারধর করেছিল সিপিএম এর স্থানীয় কিছু প্রভাবশালী নেতা ও দুষ্কৃতী। শাসক দলের তরফে এই ঘটনায় স্থানীয় অঞ্চলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। স্বদলীয় কর্মীর হত্যার ঘটনাকে কেন্দ্র করে নতুননগর এলাকায় রবিবার দুপুরে সোনামুড়া বিলোনিয়া সড়ক অবরোধ করে বিজেপি কর্মী সমর্থকগণ। এই হত্যাকাণ্ডকে ঘিরে সিপিআইএম এর দিকে অভিযোগ শাসক দলের। এখানে উল্লেখ্য, 12 আগস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের গণনার দিন কাঠালিয়া ব্লকের অধীন যে রাজনৈতিক সন্ত্রাস হয়েছিল, সেই সন্ত্রাসের জেরে মৃত্যু হয় শাসক দলের সমর্থক আশিস পালের। রবিবার ভোর রাত 3টায় তিনি মারা যান। শাসক দলের স্থানীয় সূত্রে জানা গেছে, গণনার দিন কাঠালিয়া ব্লকে অন্য দলীয় কর্মীর সঙ্গে উপস্থিত ছিলেন আশিস পাল। হঠাৎ গণনাকে কেন্দ্র করে শুরু হয় হট্টগোল। বিজেপি নেতৃত্বদের অভিযোগ, এই গন্ডগোলের মধ্যেই সিপিআইএম বিধায়ক শ্যামল চক্রবর্তীর নেতৃত্বে তার ক্যাডার বাহিনী আশিস পালের মাথায় আঘাত করে। তখনই তাকে সঙ্গে সঙ্গে আগরতলা জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসারত অবস্থায় হাসপাতালে মারা যান আশিস পাল।
আমাদের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন যে 8 তারিখে নির্বাচন আপনারা দেখেছেন, সুষ্ঠুভাবে আমরা কাঠালিয়া ব্লকে নির্বাচন করেছিলাম। তদ্রূপ আমরা 12 তারিখে গণনায় কেন্দ্র করে আমাদের ভারতীয় জনতা পার্টির আমরা জয় নিশ্চিতে ভেবে আমরা সবাই গিয়েছিলাম। তদ্রূপ সিপিএম কংগ্রেস থেকে একদল আমাদের সোনামুড়া বিধানসভার যিনি বিধায়ক শ্যামল চক্রবর্তীর নেতৃত্বে এক দস্যু বাহিনী আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যকর্তার উপর হামলা করেছিল। তারা বেজি মারা জয়কেও হত্যা করে পরবর্তী রেজাল্টের চিন্তা ভাবনা না করে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার উপরে নির্মমভাবে অত্যাচার করেছিল, অত্যাচার অপচার করেছিল।
আমাদের আন্দোলন চলবে, সারা রাজ্যব্যাপী চলবে। ওটা
প্রয়োজনে আমরা বৃহত্তর আন্দোলন।
আশিস জন্য আরো আরো অনেকে আছে
আরো একজন কালাপানিয়াতে মৃত্যুর সাথে বাঞ্ছা লড়ছে।
পাঞ্জালতা। বারবার এইভাবে সন্ত্রাস আমরা মানিয়ে নিতাম না।
আমি গতকালকে আমি দেখে আসলাম।
এটা বিধানসভা সভা দেখছি আমরা, তারা যে সন্ত্রাসগুলো করছে ওই সন্ত্রাস আজকে কাঠালিয়া ব্লকে করছে, এটা আমরা মানিয়ে নিতাম না।
এই খবর বিজেপি কর্মীদের কাছে আসতেই তারা বিক্ষুব্ধ হয়ে ওঠেন। সোনামুড়া বিলোনিয়া সড়কে নতুন বাজার এলাকায় রাস্তা অবরোধে সামিল হন তারা। বিজেপি কর্মীদের দাবি, অবিলম্বে বিধায়ক শ্যামল চক্রবর্তীকে এবং তার সাঙ্গপাঙ্গদের গ্রেপ্তার করতে হবে।
সিপিএম কংগ্রেস হায় হায়, সিপিএম কংগ্রেস হায় হায়। আসামিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, আসামিদের অবিলম্বে
ঘটনাস্থলে ছুটে যায় সোনামুড়া থানার পুলিশ সহ জেলা পুলিশের বেশ কয়েকজন উচ্চ আধিকারিক। শেষ খবর পাওয়া পর্যন্ত জানা গেছে, এই ঘটনাকে কেন্দ্র করে ক্রমশ উত্তপ্ত হয়ে পড়েছে গোটা এলাকা। Bureau report, headlines Tripura national.